अपने पसंदीदा शो के फुल एपिसोड देखने के लिए अभी डाउनलोड करें Dangal Play ऐप।
আমরা কোনো স্টোরি শুনবো না, আর তোমার সাথে কথাও বলবো না। আমরা যাচ্ছি, চল জুহি।
হ্যাঁ।
রুহি জুহি, প্লিজ প্লিজ আমার কথাটা শোনো, শুধু এই গল্পটা শুনে নাও। তারপর যদি তোমাদের আমার সাথে কথা বলতে ইচ্ছে না করে তাহলে বলো না কথা।
চল জুহি, শুনে নি।
আচ্ছা ঠিক আছে।
তাহলে এই গল্পটাতে আছে আমাদের একটা মিষ্টি টিয়া পাখি আর তার মিষ্টি একটা ময়না, আর দুজনের খুব ছোট ছিল একটা পৃথিবী। দুজন একে অপরকে খুব ভালোবাসত। কিন্তু তারপর এলো এমন একটা ঝড় যেটা দুজনকে এক ঝটকায় আলাদা করে দিল। পথ আলাদা হওয়ার পর ময়নার পৃথিবীতে এলো দুটো মিষ্টি সন্তান। ময়না দুটো বাচ্চার সাথে ছিল তো খুব খুশি, কিন্তু কখনো কখনো তাদের প্রশ্ন ময়নাকে চিন্তায় ফেলে দিত।
তোমার বিয়ে কার সাথে হয়েছিল? আমাদের বাবা কে গো?
তুমি আজ পর্যন্ত নামটাই বলনি, সেটা তো বলে দাও।
বাচ্চারা নিজেদের বাবার কথা জানতে চাইছিল, কিন্তু ময়নার কাছে ছিল না কোনো উত্তর। কিন্তু ভাগ্য দেখালো এমন এক পরিহাস যে বাচ্চারা পৌঁছে গেল টিয়া পাখির কাছে। তাদের মধ্যে জন্মালো এক অদ্ভুত সংযোগ। তাই দেখে ময়নাও ঠিক করল বাচ্চাদের আর টিয়ার থেকে আলাদা রাখবে না। একদিন এরকম সিদ্ধান্ত নিয়ে ফিরে এলো নিজের বাসায়, যে এইবার তাদের বাচ্চাদের দেখা করাবে টিয়া পাখির সাথে। ওদের বলবে যে ওদের বাবা আর কেউ নয়, বরং
রুহি, জুহি,
বাবা।
বাবা।
রুহি, সোনারা কোথায় তোমরা? তাড়াতাড়ি এসো, তাড়াতাড়ি তাড়াতাড়ি তাড়াতাড়ি।
বাবা চলে এসেছে, বাবা
এসে গেছে।
সোনারা, তোমাদের বাবা এসে গেছে।
বাবা এসে গেছে, বাবা এসে গেছে।
হ্যাঁ সোনারা, বাবা এসে গেছে। আর বাবা তোমাদের জন্য একটা সারপ্রাইজও এনেছে।
বাবা, তোমরা দুজন জানো যে উনি তোমাদের পাপা?
রুচিতা, তুমি প্লিজ রাগ করো না, আমি তোমাকে সব সত্যি বলছি।
বিষয়টা রাগ করার নয় নিহারবাবু, বিষয়টা ভরসার। আমি আপনাকে বলেছিলাম তো যে আর একটু অপেক্ষা করুন।
অপেক্ষার কথা তুমি বলো না রুচিতা, আমার ছেলে করেছে অপেক্ষা। 5 বছর, পুরো 5 বছর অপেক্ষা করেছে।
রুহি, জুহি, তোমরা দুজন ঘরে যাও সোনা।
না, তুমি আমাদের বাবার থেকে অনেক দূরে করে দেবে।
আমরা যাব না কোথাও।
দেখেছো তোমার এই মিথ্যের জন্য বাচ্চারা কত ভয় পেয়ে আছে।
সোনারা, তোমাদের আমার থেকে কেউ দূরে করতে পারবে না, তোমরা রুমে যাও।
ওদেরকে সত্যিটা কে বলেছে?
কি যায় আসে কে সত্যি বলেছে কে বলেনি? সত্যি তো সত্যি কোনো না কোনো দিন সামনে আসতই।
মা, সত্যি কথা বলার একটা ধরন থাকে। আমি মা ওদের, আমি চিনি ওদেরকে, সেই জন্য আমি ওদেরকে সত্যিটা বলতে চাইছিলাম। মা, আমি জানি ওরা কোন কথায় কিভাবে কি রিয়্যাক্ট করতে পারে। দেখুন এখন কেমন রেগে গেছে আমার ওপর।
Ruchita, I am so sorry, আমার সত্যি বলার কোনো উদ্দেশ্য ছিল না, ওটা শুধু আমি মুখ দিয়ে বলে ফেলেছি।
আমি তো বলেছিলাম আপনাকে নিহারবাবু, আর একটু অপেক্ষা করে নিন। আমি ওদেরকে সত্যিটা বলে দিতাম, আজকেই বলে দিতাম, এক্ষুনি বলছিলাম, এরই মধ্যে আপনি চলে এলেন। আমি ওদেরকে সত্যিটা বলছিলাম নিহারবাবু।
বাহ বাহ রুচিতা বাহ, সত্যি বলতে যাচ্ছিলে, এক্ষুনি সত্যি বলতে যাচ্ছিলে। যখন সত্যিটা জানতে পারলে আমার ছেলেকে তুমি দোষী সাব্যস্ত করছো, গত 1 মাস ধরে এই বাড়িতে রয়েছো, আজ পর্যন্ত তোমার মুখ থেকে সত্যিটা বেরোয়নি। কাকে বোকা বানাচ্ছ তুমি রুচিতা? কাকে বোকা বানাচ্ছ? আসলে সত্যিটা হলো এই যে তুমি এই সত্যিটা কোনোদিন কাউকে বলতেই চাওনি, কারোর সামনে সত্যিটা আসতেই দিতে চাওনি।
তুমি চাইতে সারা জীবন এই বাচ্চারা নিহারকে আঙ্কেল বলে ডাকুক, এটাই চাইতে তুমি।
মা, এরকম নয়। আমি
ব্যাস রুচিতা, ব্যাস, আমার সামনে নাটক করার কোনো প্রয়োজন নেই রুচিতা, আমি সব বুঝতে পারি। আর যা হয়েছে সেটা ভালোই হয়েছে, আর সবকিছু তো তোমার ইচ্ছেতে হবে না রুচিতা। বহু বছর বাদে এই বাড়িতে আনন্দ এসেছে, আর আমি তোমাকে এই আনন্দ হরণ করতে দেব না, এই জন্য চলে যাও, যাও, আরে যাও।
মা যেটার ভয় ছিল সেটাই হয়েছে, তাই না? রুচিতা এবার তো রাগ করলো আমার উপর, বলো।
এই নে নিহার, নিজের প্রাণটা বের করে রুচিতার পায়ের তলায় রেখে দে। বিরাট বড় পাপ করেছিস তুই, বিরাট বড় পাপ, তোর ফাঁসি হওয়া উচিত। যা।
প্লিজ মা, তুমি বুঝতে পারছো না।
তুই বুঝতে পারছিস না নিহার, তুই ওই রুচিতার রাগ নিয়ে চিন্তা করছিস, কিন্তু তুই এটা দেখতে পেলি না যে নিজের মেয়েদের সাথে তোকে দেখে রুচিতার একটু আনন্দ হয়নি। ওর মুখে শুধু অভিযোগ ছিল, ভেতরে আনন্দের চমক ছিল না। আর এরকম কোন মা আছে যে নিজের মেয়েদের তার বাবার সঙ্গে দেখে খুশি না হয়? শুধু সেই মা যে নিজের বাচ্চাদের তাদের বাবার কাছ থেকে দূরে রাখতে চায়। বাবা নিহার, তুই আর তোর মেয়েরা এত বছর একে অপরের থেকে আলাদা থেকেছিস, যেখানে এই সত্যিটা একে অপরের সাথে দেখা হওয়ার সঙ্গে সঙ্গে জানা উচিত ছিল।
সোনা, আমি তোমাদেরকে ডাকতে আসছিলাম, চলো ঘুমোতে যাই।
না, আমরা বাবার সঙ্গেই ঘুমোবো।
না, আমরা বাবার সাথে ঘুমোবো।
ঠিক আছে, যেমন তোমাদের ইচ্ছে, কিন্তু একবার প্লিজ আমার কথাটা শুনে নাও, প্লিজ। আমি তোমাদের যে টিয়া পাখি আর ময়নার গল্পটা শোনাচ্ছিলাম না, সেটা আসলে আমার আর তোমাদের বাবার গল্প। ওই গল্পটার মধ্যে দিয়ে আমি তোমাদের দুজনকে তোমাদের বাবার কথা বলতে যাচ্ছিলাম। এই দেখো, এটা হলো তোমাদের মা আর এটা তোমাদের বাবা। আমাকে বিশ্বাস করো, আমি তোমাদের থেকে কিছু লুকোতে চাইনি, শুধু সঠিক সময়ের অপেক্ষা করছিলাম। একটু বেশি সময় লাগলো রুহি জুহি।
তুমি আবার মিথ্যে কথা বলছো, বানিয়ে বানিয়ে গল্প করছো। আমরা কতবার তোমায় বাবার সম্পর্কে জিজ্ঞাসা করেছি, কিন্তু তুমি কখনো বলনি।
মা, আমরা এ বাড়িতে বাবার সাথে থাকতে শুরু করলাম, তাও তুমি আমাদের সত্যি বলনি।
আমাদের বাবা থাকতেও তুমি একটা নকল বাবা নিয়ে এসেছিলে, তাও আমাদের আসল বাবার ব্যাপারে কখনো বলনি।
আমরা বলেছিলাম যে আমরা নিহার আঙ্কেলের মতো বাবা চাই, কিন্তু তাও তুমি চুপ করেছিলে। তুমি এরকম কেন করেছো মা? কেন করেছো বলো না মা, কেন করেছো? আমাদের বাবা যখন ছিল তাও তুমি আমাদের জন্য 2 in 1 হয়ে কেন ছিলে?
কেন আমাদের বাবার সঙ্গে তুমি দেখা করাওনি? কেন বাবার সব কাজ তুমি নিজে করেছো? বলো মা, কেন বলনি? কেন বলনি আমাদের?
বলো মা, কেন?